আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, পুরা বাংলাদেশ থেকে ভোলাকে ভোলাকে একদম বিচ্ছিন্ন করে দেওয়া হবে। যদি এই দাবি আদায় না করে ডক্টর ইউনূস মোহাম্মদ, তাহলে আমরা আমাদের ভোলা থেকে গ্যাস বন্ধ করে দেব, বিদ্যুৎ বন্ধ করে দেব, ইলিশ মাছ রপ্তানি করা বন্ধ করে দেব, ভোলার সাথে সরকারি সমস্ত যোগাযোগ বন্ধ করে দেব, ভোলাকে লকডাউন করে দেব। আমরা এই সেতুর জন্য তিরিশ লক্ষ মানুষের জন্য শহীদ হতে প্রস্তুত আছি, প্রস্তুত আছি। আমাদের একজন মানুষ অসুস্থ হলে আমরা জানি কিভাবে অসুস্থ চোখের সামনে জীবন চলে যায়, কিভাবে চিকিৎসা ব্যবস্থার জন্য আমাদের মা বোনরা কিভাবে জীবন দেয়, কিভাবে অত্যাচার হয়। আমরা চাইনি সুচিকিৎসা পাই না।
আমাদের ভোলা বরিশালের সেতুটা একান্তভাবে দরকার। ভোলা এবং বরিশালের একটা বিচ্ছিন্ন একটা এলাকা, যাইতে যাইতে অনেক কষ্ট হয় মানুষের, মা বোনদের, অসুখদের। আমাদের কোনো একটা ভালো সরকারিভাবে কোনো একটা প্রতিষ্ঠান নাই যে আমরা এইভাবে একটা চিকিৎসার জন্য একটা কোনো কিছুর আমরা যে ব্যবস্থা করব। আমরা বরিশাল ভোলা বরিশালের সেতু ছাড়া আমরা রাজপথে থেকে যাব না। আমাদের
ভোলা বরিশাল সেতু হলে অনেকেরই অনেক মানুষের উপকার হবে, এটা আমি আমরা সবাই চাই, উপকার হোক সবার।
আমাদের দাবি হলো ভোলা বরিশালের সেতু আমাদের এই ডিসেম্বরে কাজ ধরার কথা ছিল, সেই কাজ চলমান কাজ বন্ধ করা দেওয়া হয়েছে। আমরা এই চলমান কাজ রানিং চাই এবং এই দাবি না মানা পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না।
চোদ্দ নং শ্রীপুর ইউনিয়ন থেকে সবাই একত্রভাবে রাজপথে আসছি ভোলা বরিশাল সেতুর জন্য। এই ভোলা বরিশাল সেতু না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।